একজন বলছে স্যার কি করলে মেধা বৃদ্ধি পায়? Nice question. আসলে বুদ্ধি বাড়ে কেমনে? এটা খুব সহজ একটা বুদ্ধি আছে। টাকা টাকা আনেন, এটা হচ্ছে পবিত্র জিনিস, অনেস্ট, সবচেয়ে হচ্ছে পিওর জিনিস। তার মানে তুমি যত বেশি পিওর হবা, তুমি যত বেশি সৎ হবা, তত আল্লাহ তোমার জ্ঞান বাড়ায় দিবে। একদম সত্যি কথা কইলাম। অনেকে কয় না যে ভাই আমি পড়ে আমার তো খেয়াল থাকে না। খেয়াল থাকবে কেমনে? মনের মধ্যে শয়তানি বদমাশি, মুখে বসছে একটা মনে একটা, আর কি খেয়াল থাকবে? অত চুরি বাটপারি হিসাব করতে করতে আর মাথা শেষ। যেইটা সত্যি সেইটা কর, ক্লিয়ার করো, দেখবা তোমার যে মিথ্যা কথা কয় কিন্তু বহু জিনিস খেয়াল করা লাগে, কখন যে কি করছে আল্লাহ জানে। তাইলে ওর মাথা কাজ করবে ঠিকভাবে, এবং ব্রেনও কনফিউজ যে এটা কি ঠিক করছে না ব্যাঠিক করছে। ওই উত্তরের সময় উল্টাপাল্টা শুরু করে দেয়। আর তুমি যখন সত্যি বলবা, ব্রেন তো জানে যেটা চাই সেটাই বলবে, কারণ তো অনেস্ট। তো এইটা হচ্ছে মূল ব্যাপার। তো অনেকে বলে যে ভাই আমি অনেস্ট না হয়ে কি কোনো বুদ্ধি আছে ব্রেন বাড়ার? অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি অনেস্ট হব না, তাহলে আমার ব্রেন বাড়ার কোনো বুদ্ধি আছে? হ্যাঁ, সেটারও একটা বুদ্ধি আছে। দুই নাম্বারই বাড়বে, ওইটাও একরকমের বুদ্ধি, চুরি বাটপারি বুদ্ধি ওইলা, ঠিক আছে। কিন্তু তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে ভালো হইতে হবে, এবং এটা খুব ইম্পর্টেন্ট।